কোনো কোনো ছাগলের 12 ঘন্টা পরে জরায়ু থেকে ডিম্বকোষ আসে, কোনো কোনো ছাগলের 24 ঘন্টা পরে আসে।
জি জি
এই জন্য খামারে পাটার দরকার। ব্রিডিং করানোর কিছু নিয়ম আছে, সঠিকভাবে যে ব্রিডিং করাইতে পারে 3 দিনেরও সে প্রেগনেন্ট গ্যারেন্টি দিতে পারবে।
জি জি
12 ঘন্টা পরে একবার দিলেন, 24 ঘন্টা পরে একবার দিলেন, তো দেখা গেছে 12 ঘন্টা পরে ডিম্বকোষ আসুক বা 24 ঘন্টা পরে আসুক, সে কনসেপ্ট হবেই ইনশাল্লাহ, নিশ্চিত।
জি
গত যে টার্মে বাচ্চা দিয়েছিল 4টা, মাটি অ্যামোনিয়া গ্যাস তৈরি করে, অ্যামোনিয়া গ্যাস তৈরি করে ওই ছাগল যখন প্রস্রাব পায়খানা করবে তখন আমরা সারা রাত ওই গ্যাসটা তাদের না খেয়ে লাগলে অবশ্যই আমরা পিপিআর ভ্যাকসিন করা থাকলেও সে অসুস্থ হবে।
জি মাটি থেকে, রাইট। হুম হ্যাঁ
যখন 12 ঘন্টা পরে ডিম্বকোষ আসে তখন আমরা একবার বীজ দিলেন, পাটা শুক্রাণু গেল, মিটিং হইল, বাস কনসেপ্ট টিকে গেল।
জি জি
12 ঘন্টা পরে আসলো না তো 24 ঘন্টা পরে আবার দিলেন, ইনশাল্লাহ নিশ্চিত কনসেপ্ট টিকবে।
জি ঠিক যাবে। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি, যার কারণে এই সিরাজগঞ্জ থেকে চলে আসছে আপনাদের ময়মনসিংহে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।
জি জি প্রিয় দর্শক, এই মুহূর্তে রাখাল বন্ধু টিম অবস্থান করছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার কলসিন্দুর বাজারে, বিশেষ করে সুজন ভাইয়ের ছাগল খামারে। সুজন ভাই মূলত একজন ফার্মাসিস্ট, পাশাপাশি খামার আছে, খামার দেখাশোনা করে, লোকও আছে খামারে। যদিও বর্তমান সময়ের আধুনিক ছাগলগুলো সবগুলো ক্রসের, যদিও ক্রসের হাই কোয়ালিটি সেগুলো তুলে দিচ্ছেন কিন্তু সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। এই ছাগলগুলো মূলত আজকে কিছু ছাগল বিক্রি করছেন তার খামার থেকে। এই ছাগলগুলো কীরকম দরদামের মধ্যে বিক্রি করছে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করবো। যেহেতু আপনি একজন ফার্মাসিস্ট, আপনার অভিজ্ঞতা কিন্তু অন্য অন্য খামারিদের চেয়ে আমি মনে করি অনেক বেশি।
জি
তো সেই ক্ষেত্রে আমি যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে যে বর্তমান সময়ে একটা বড় সমস্যা আমি ফিল করছি বা দেখছি, সেটা হচ্ছে আপনার ছাগল হিট আসে, হিট মিস করছে, বিট করানোর পরে হিটগুলো মিস করছে।
আসলে এটা বিষয়টা হচ্ছে আমরা তো সায়েন্স নিয়ে প্রায় ধরেন 24 বছর যাবৎ ডাক্তারি করছি।
জি
ছাগল হিটে আসার পরে কোনো কোনো ছাগলের 12 ঘন্টা পরে জরায়ু থেকে ডিম্বকোষ আসে, কোনো কোনো ছাগলের 24 ঘন্টা পরে আসে।
জি জি জি
এই জন্য খামারে পাটার দরকার, পাটা লাগে।
জি হুম
12 ঘন্টা পরে একবার দিলেন, 24 ঘন্টা পরে একবার দিলেন, তো দেখা গেছে 12 ঘন্টা পরে ডিম্বকোষ আসুক বা 24 ঘন্টা পরে আসুক, সে কনসেপ্ট হবেই ইনশাল্লাহ, নিশ্চিত।
জি। ডিম্বকোষটা যখন বিশেষ করে ছাগলের মধ্যে এটা আসে বা এটা কি বোঝার কোনো উপায় থাকে?
এটা বোঝার কোনো উপায় নেই। এটা মেডিকেল সায়েন্স এখনও বাইর করতে পারে না যে ডিম্বকোষ কখন আসে।
কখন আসবে? জি।
যখন 12 ঘন্টা পরে ডিম্বকোষ আসে তখন আপনি একবার বীজ দিলেন, পাটা শুক্রাণু গেল, মিটিং হইল, বাস কনসেপ্ট টিকে গেল।
হুম। জি জি
12 ঘন্টা পরে আসলো না তো 24 ঘন্টা পরে আবার দিলেন, ইনশাল্লাহ নিশ্চিত কনসেপ্ট টিকবে,
জি, ঠিক যাবে। ছাগল হিট আসার পরে সাথে সাথে ব্রিডিং করানো যাবে না, সর্বনিম্ন 12 ঘন্টা, 24 ঘন্টা হলে সবচেয়ে ভালো হয়।
যাবে না। 12 ঘন্টা সবচেয়ে ভালো। এই জন্য দুইবার পাড়া দিতে হইব।
24 ঘন্টা দুইবার, এক 12 ঘন্টা পর একবার, 24 ঘন্টা পরে আর একবার।
জি, 24 ঘন্টা পরে একবার। জি, পাড়ার একটা গ্রান আছে, ওই গ্রানটা ছাগল নিলে যেরকম ধরেন আমরা মানুষ কীরকম, যদি আমি আমার ওয়াইফ এক জায়গা থাকে, আমি আর এক জায়গায় থাকি, তাহলে অনুভূতিটা আসবে না।
জি। হুম হুম। জি অবশ্যই।
এরকম ছাগল পাড়া কাছে থাকবে তখন অবশ্যই তার একটা অনুভূতি হবে।
জি, অনুভূতি হবে, রাইট। এই ছাগলগুলো নেওয়ার পরে অনেকে কিন্তু সমস্যা ফিল করছে, সেটা হচ্ছে রোগ ব্যাধি। অনেকের মধ্যে একটা ধারণাও আছে যে ক্রসের ছাগল বা হাই কোয়ালিটির ছাগলগুলোতে রোগ ব্যাধি একটু বেশি হয়, সেক্ষেত্রে আপনি কি মনে হয়?
জি না, আসলে বিষয়টা হচ্ছে ক্রস আর হাই কোয়ালিটি রোগ কাউকে কিন্তু ক্ষমা করবে না।
জি
বিষয়টা হচ্ছে মেডিকেল থিওরিতে আপনার লালন পালন অবশ্যই করতে হবে।
অবশ্যই।
যেরকম গড় মেডিকেল সায়েন্স থিওরি, যে স্টল ফিটিংয়ের জায়গা মেডিকেল সায়েন্স থিওরি, ওই রকম প্রত্যেকটা সেক্টরে তাদের মেডিকেল সায়েন্স ইউজ করতে হইব, রোগ ব্যাধি কম।
হুম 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 হুম। জি।
আর সর্বশেষ কথা হইল পিপিআর ভ্যাকসিন লাগবে ইনশাল্লাহ, মাস্ট এটা লাগবে।
হুম। দিতেই হবে,
গুড পক্স, খুরা রোগ ওগুলো না হলেও চলে, কিন্তু পিপিআর ভ্যাকসিন 100% লাগবে।
দিতেই হবে।
এই রিসেন্ট আমি সব খামারে পিপিআর ভ্যাকসিন দিছি।
আপনার খামারে আসার পরে কিন্তু আমার খুবই ভালো লাগছে যে এত চমৎকার পরিবেশ তৈরি করেছেন বিশেষ ছাগলের জন্য।
জি, ঘটনা হচ্ছে আমি যে অন্যান্য সাধারণ খামারের মতো আমি যদি ভুল করি, যেহেতু আমি সায়েন্স নিয়ে আছি 24 বছর, আমি যদি ভুল করি তাহলে ওরা তো আরও বেশি ভুল করবে।
রাইট রাইট।
এই জন্য আমার এখানে দেখেন কোনো জায়গায় কোনো ত্রুটি নাই, অসুস্থ হওয়ার কোনো সুযোগ নাই আমার এখানে।
জি। আরেকটা ব্যাপার দেখছি, আপনার খামারটা কিন্তু অনেক উঁচু, যেখানে রাত্রে রাখছেন এই খামারটা হাইট কতটুকু আছে মাটি থেকে?
জি জি জি, মাটি থেকে 5 ফিট।
5 ফিট আছে।
জি হ্যাঁ, পাট পাট করার কারণ হচ্ছে প্রেগনেন্ট ছাগল এক পাটে থাকবে, নন প্রেগনেন্ট আরেক পাটে থাকবে, বিডার আরেক পাটে থাকবে, বাচ্চাগুলা আরেক পাটে থাকবে।
পাট পাট করা, এই পাট পাট করার কারণটা কি? জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম ধরেন একটা প্রেগনেন্ট ছাগল ডিশ দেওয়া দিল আরেকটা, সে অ্যাবর্শন হয়ে যাবে, তাহলে একটা লস, খামারে বিশাল লস।
জি, লস, রাইট।
এই জন্য খামারে অবশ্যই পাট পাট লাগবে। আর উচার যে বিষয়টা বলছেন, মাটি অ্যামোনিয়া গ্যাস তৈরি করে, অ্যামোনিয়া গ্যাস তৈরি করে ওই ছাগল যখন প্রস্রাব পায়খানা করবে তখন আমরা সারা রাত ওই গ্যাসটা তাদের না খেয়ে লাগলে অবশ্যই আমরা পিপিআর ভ্যাকসিন করা থাকলেও সে অসুস্থ হবে।
পাট পাট মাটি থেকে, রাইট। হুম হুম। হ্যাঁ।
এই জন্য মাটি থেকে মিনিমাম 3.5 ফিট, 4 ফিট, 5 ফিট।
হুম। আপনার ছাগলটা এখানে রাখছেন এই জোনে, এখানে কিন্তু আপনার মাছা পাড়া আছে, তারপর এখানে ছাগল থাকছে, মাটি আছে, ছাগলটা এখানে ঘুরে যাচ্ছে, তারপর আবার এখানে রাখছেন।
জি জি জি,
আর ঘাসের খাবার ব্যবস্থাটা কীভাবে করছেন?
নিপিয়ারে ঘাস আছে।
ঘাস লাগানো আছে, সেখানে কেটে নিয়ে এসে দিচ্ছেন।
জি, দেখাবো আমি, নিপিয়ারে ঘাস আছে।
মাশাআল্লাহ।
আমার বাইরে এখনও প্রায় 60-70টা ছাগল এমনি বাগি দেওয়া আছে, ঠিক আছে, ওইখান থেকে নিয়ে আসি, তার বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার সর্বপ্রথম যে প্রতিবেদন আছে, ওই থেকে ওই বিডারটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামার।
তার মানে আমি খামারি, এটা বুঝতে হবে।
জি জি
ছোটো বাচ্চা থাকবে, বিভিন্ন সাইজের ছাগল থাকবে, কিছু চিন আলামত এটা খামারিদের থাকবে।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই,
তোতাপুরী আছে, ফিরবিডের হরিয়ানা আছে, বিটলের ক্রস আছে, সব মিলাই আছে,
সব মিলিয়ে আছে। তো কীরকম দামের মধ্যে থাকছে আজকে?
একদম রিজনেবল প্রাইস থাকবে।
মাশাআল্লাহ। দর্শক ধৈর্য ধরে পুরো ভিডিও আমাদের সঙ্গে থাকবেন। সুজন ভাই, প্রথমেই ধরেছেন অসাধারণ একটি ছাগল ভাই, এটা তোতার ক্রস,
জি ভাই, তুতার ক্রস, এটা পিওর বিডের বাচ্চাই, কিন্তু আপনার পার্সেন্টেজ কম আসছে আর কি।
কান, পাঞ্চ, গলা কম্বল।
জি ভাই,
ভাই পাঁচটা তো 100%-এর কাছাকাছি, মানে অনেকে বলে যে 100%।
100-এর কাছাকাছি, এটা 100-এর বাচ্চা এটা, কিন্তু পার্সেন্টেজ কম আসছে আর কি।
জি জি, এবং ডাবল হার্টের ছাগল মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার?
বয়স 2 দাঁত, এই যে দাঁতটা দেখেন, এই 2 দাঁত।
দুই দাঁত। জি মাশাআল্লাহ, একদম চকচকা নতুন।
আর দাঁত নিয়ে একটা প্রশ্ন আছে আমার, একটা কথা আছে।
জি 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 জি, সেটা বলা ভালো,
বিশেষ করে আমি অনেক খামারি দিয়ে দেখছি দাঁত দেখায়, আসলে ছাগলের ক্ষেত্রে দাঁত দেখানো প্রয়োজন পড়ে না।
প্রয়োজন হয় না। জি
ছাগলের শুধু মারিটা আছে, সে বাচ্চা দিবে।
বাচ্চা দেবে
একটা ছাগল মিনিমাম 16-17 বার বাচ্চা দেয়।
16 থেকে 17 বার একটা ছাগল,
একটা খামারির 16-17 বার বাচ্চা নেওয়ার মতো ধৈর্য একটা ছাগল তো থাকে না, কিন্তু এর আগেই বিক্রি করে দেয়।
রাইট।
এই জন্য ছাগলের কোনো দাঁত দেখা লাগে না, দেখতে হবে বিডারের।
জি, পরবর্তী সময় কিন্তু 2-3 বার বা 4 বার বাচ্চা দেওয়ার পরে তখন যে বাচ্চাগুলো দেয় আরও সুন্দর সব বাচ্চা হয়, বাচ্চাগুলো কিন্তু বলিষ্ঠ হয় তখন এবং
জি, আরও সুন্দর বাচ্চা দেয়। জি জি, ছাগল যত বয়স হবে বাচ্চা অত পরিপূর্ণ হবে।
পরিপূর্ণ হবে, রাইট।
জি জি ভাই, প্রেগনেন্ট আছে, এটা 2 মাস প্লাস।
প্রেগনেন্ট আছে ভাই, এটা কতদিন চলছে? 2 মাস প্লাস।
জি
32 ইঞ্চির কাছাকাছি হাইট আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
একবার বাচ্চা দিয়েছে, ও ফার্স্ট টাইম প্রেগনেন্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা প্রথমবার প্রেগনেন্ট। জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
তবে ফিটনেস কিন্তু খুবই সুন্দর আপনার খামারেরই তো।
জি জি, এটা খামারের।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা দামটা ফিক্সড প্রাইস হবে 27।
27,000।
জি, 100 বাচ্চা আসবে এটার।
100 বাচ্চা আসবে। তো পাঠা কি দেওয়া আছে আপনার?
পিওর বিডার দেওয়া আছে।
আপনার তো 100% পাঠা রয়েছে, আমরা পাঠা কিন্তু দেখবো দর্শক আর সব শেষে।
জি জি জি, আমার পাড়ার বাচ্চাও আছে, একদম রিসেন্ট বাচ্চা হয়েছে, ওইটা কীরকম কোয়ালিটি বাচ্চা আসে এটা দেখবেন।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচটা, ক্যারিং খরচ বিকাশ খরচ দুটোই দিয়ে দেবেন মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ক্যারিং আমি দিয়ে দিব, সমস্যা নেই, দুইটাই দিয়ে দিব।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরী ক্রসের ছাগলটি চাচ্ছেন, 2 দাঁত বয়স, প্রেগনেন্ট আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হলো না, তবে পেট কিন্তু ভারী হয়ে গেছে মাশাআল্লাহ। সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সুজন ভাই, পরবর্তী দর্শকে দেখে।
জি জি ইনশাল্লাহ।
সুজন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার কালারফুল ছাগল ভাই, বিটল ক্রস
জি ভাই, জি ভাই, বিটলের ক্রস, ক্রস হইলেও মানে 90%। দেখেন চোখ, কান, লেজ, শুধু খালি তার চোখ আসে নাই, এই জন্য ক্রস।
90%। জি জি, কালার, জি চোখটা সাদা আসে নাই। জি জি জি, এর সে কালার বিটল, কালারটা ভাই দেখার মতো, ফিটনেস অসাধারণ।
মানে জি, 2 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 2 দাঁত মাশাআল্লাহ।
জি জি না, প্রথম pregnant, First time pregnant.
একবার বাচ্চা দিয়েছে, দেয়নি, first time. তবে আপনার কালেকশন ভাই, আপনার জিনিসগুলো, প্রত্যেকটা জিনিস আপনার খামারের দেখার মতো।
জি,
প্রেগনেন্ট কত চলছে এটার?
এটা 3 মাস রানিং, এটা শিওর দিব প্রেগনেন্টটা, গ্যারেন্টি হবে।
30-এর, এটা প্রেগনেন্ট গ্যারান্টি হবে। 30-এর কাছাকাছি কিন্তু হাইট।
আসলে ঘটনা হচ্ছে ব্রিডিং করানোর কিছু নিয়ম আছে, সঠিকভাবে যে ব্রিডিং করাইতে পারে 3 দিনেরও সে প্রেগনেন্ট গ্যারেন্টি দিতে পারবে।
জি জি জি। তবে আমার বিশ্বাস আপনি এই সম্পর্কে যতটা জানেন এবং যতটা বলছেন, আমার মনে হয় যে আপনার চেয়ে অভিজ্ঞতা মানুষ খুব কম আছে।
জি না, আমি এটা বলি না, কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতাছি যে এরকম করা লাগে আর কি।
জি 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 জি। প্রেগনেন্ট চলছে 3 মাস, এটা গ্যারান্টি।
জি, 3 মাস রানিং। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে ভাই?
দাম 28,000, 2 দাঁত, প্রেগনেন্ট গ্যারেন্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 30-এর কাছাকাছি হাইট আছে মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই, তোতার ক্রস, এর কালারটা ভাই অসাধারণ, ফিটনেস, কান পাঞ্চ, ফিটনেস ভাই ডাবল হার্টের ছাগল এটাও মাশাআল্লাহ।
জি ভাই, তুতার ক্রস। জি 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 ভাই,
এটা বয়সটা কেমন চলছে?
4 দাঁত ছিল, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত মাশাআল্লাহ। বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
জি, তৃতীয়বার প্রেগনেন্ট, 1 মাস রানিং আর কি।
রানি 1 মাস, 31 ইঞ্চির কাছাকাছি হাইট, পাটা তো আপনার 100% তোতাপুরিতে আছে মাশাআল্লাহ।
জি জি, আমার 100 পাড়া।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা 19,000।
19,000।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
তারপর ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়ের মধ্যে কিন্তু।
জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরি ক্রসের ছাগল চাচ্ছেন মাত্র 19,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি অর্ডার করে নিতে পারেন এখানে এসে। খুবই চমৎকার,
ভালো বিডার দেওয়া আছে 100% বাচ্চা ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
100% বাচ্চা, 100% কাছাকাছি বাচ্চা আসবে এটাতে, যেহেতু 100 মিটার দেওয়া আছে।
জি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন আমাদের সুজন ভাইয়ের ছেলে হিরো। বাবাজি আপনার নাম কি?
সালমান।
সালমান শাহ। দর্শক আবার নতুন সালমান শাহ কিন্তু পেয়ে গেছি। বাবা কিন্তু সুজন, সুজন সখী সিনেমা অবশ্যই আপনারা দেখছেন, এবার পেয়ে গেছেন কিন্তু সালমান শাহ। আমার দেশের যে চলচ্চিত্রে বর্তমান সময়ে বলবো যে হিরো সংকট, আপনি অভিনয় করবেন? সালমান শাহর এই জায়গাটা পূরণ করতে হবে, পারবেন?
হুম।
অভিনয় করবেন না? তাহলে তো বাংলাদেশ চলচ্চিত্র অভিনয় হিরো সংকটই থেকে যাবে। খুবই চমৎকার একটি ছাগল ভাই মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা তুতার ক্রস।
তোতার ক্রস মাশাআল্লাহ।
জি, এটা বয়স নতুন 2 দাঁত ছিল, এখন মনে হয় আরও 2টা উঠতেছে।
এটা বয়সটা কেমন চলছে? 32 ইঞ্চি হাইট ভাই, নতুন 2 দাঁত উঠছে।
জি, আরও নতুন 2টা উঠতেছে। জি জি
তবে ভাই এটার ফিটনেস কিন্তু আরও অসাধারণ। এই যে গলা কম্বল ভাই, দেখার মতো গলা কম্বল, কান দুটো কিন্তু ওষার এবং ফিটনেস ডাবল হার্টির ছাগল মাশাআল্লাহ।
জি ভাই, এটা প্রথমবার। জি,
32 ইঞ্চি হাইট, প্রথমবার প্রেগনেন্ট, তবে মাশাআল্লাহ গ্যারান্টি, গ্যারান্টি মাশাআল্লাহ।
প্রথমবার প্রেগনেন্ট। জি, 3.5 মাস। জি, এটা 100% গ্যারেন্টি।
তবে যে চমৎকার ফিটনেসের বাচ্চা একটা যদি আসে ভাই, মানুষের কপাল খুলে যাবে জেনে।
জি, একের বাচ্চা আসবে। জি, 24,000।
এটা দামটা কেমন আসবে?
আমার প্রত্যেকটা ছাগলেরই ভিডিও ফুটেজ আছে।
জি মাশাআল্লাহ। 4 মাসের বাচ্চার দাম আপনার 25-30 হাজার টাকা দাম আসে যদি ভালো বাচ্চা আসে, যেহেতু আপনি 100 বিডার দেওয়া মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, 100 বিডার আছে আমার। জি,
এটা ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
সব দিয়ে দেব।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরি ক্রসের ফার্স্ট টাইম প্রেগনেন্ট অসাধারণ ফিটনেসের সুপার ছাগলটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সুজন ভাই, আর একটা ভাই অসাধারণ ফিটনেসের দেখার মতো ছাগল ভাই, এটা কিন্তু একদম জাহাজের মতো আর কি
জি ভাই, জি ভাই, শিরোহির ক্রস, এটা 100% শিওর গাব আছে।
গাব আছে, অর্থাৎ এটার প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে আর কি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। এই যে পেট এই যে পেট টেট নামে গেছে, এটা গ্যারেন্টি প্রেগনেন্ট।
এর হচ্ছে ফিটনেস।
জি, 4 দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? 4 দাঁত।
জি, এটা শিরোহী ক্রস।
এটা কোন জাতের? শিরোহী ক্রস।
জি
29 ইঞ্চি হাইট। তবে এটা হচ্ছে বাচ্চার গোডাউন ভাই
জি ভাই, এটা আমি নিজেও 1.5 লিটার দুধ খিরাইছি, এখন কিন্তু শুকায় গেছে বললাম, একদম পারফেক্ট 1.5 লিটার দুধ খিরাইছি।
এটাতে মাশাল্লাহ 1.5 লিটার দুধ হয় এটাতে মাশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
কান, এই যে পাঞ্চ, ফিটনেস ভাই মাশাল্লাহ অসাধারণ।
দ্বিতীয়বার।
দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে মাশাল্লাহ, এখন চলছে 6 দাঁত বয়স।
জি জি জি।
এটা দামটা কেমন আসবে?
এটার দামটা আসবে 24,000, এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচ আমি দিয়ে দিব। গাবটা একদম 100% থাকবে।
100%।
জি
প্রেগনেন্টগুলো যেগুলো বলছেন প্রেগনেন্ট সবগুলো গ্যারান্টি বলছেন।
জি ইনশাল্লাহ।
পেট দেখেই বোঝা যাচ্ছে এটা মিস কোনোভাবে করবে না।
জি জি জি।
এবং দাম চাচ্ছেন মাত্র 24,000 মাশাল্লাহ।
24,000।
চমৎকার শিরোহী ক্রসের একটি ছাগল চাচ্ছেন, 6 দাঁত বয়স, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুজন ভাই, পরবর্তী দর্শকের দেখেন।
জি ভাই।
সুজন ভাই, এটা হচ্ছে বাচ্চার গোডাউন আর হচ্ছে বডিসে জাহাজ, বিটল ক্রস।
জি ভাই। জি জি
তবে আর ফিটনেসে কিন্তু মনে হচ্ছে বোয়ারটা ওইরকম গোল কিন্তু।
জি জি। এটা জাহাজ বলার একটা কারণ আছে।
জি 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 আচ্ছা,
এটা গত যে টার্মে বাচ্চা দিয়েছিল 4টা, প্রথম দিয়েছিল 2টা, পরে দিয়েছে 4টা, এখন আবার শিওর প্রেগনেন্ট।
এবার চারটাও সমান দেখছি।
জি জি, বিশাল।
পেট কিন্তু বিশাল মাশাআল্লাহ। আমরা যে পেটটাই একটু মেপে দেখি, পেটই মোটামুটি এদিকে আপনার 13 ইঞ্চি পেট আছে।
জি।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা 6 দাঁত ছিল, 6 দাঁতই আছে, নতুন 6 দাঁত।
6 দাঁত মাশাআল্লাহ, নতুন 6 দাঁত মাশাআল্লাহ। দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি জি। দুধও অনেক ভালো হয়।
দুধ অনেক ভালো হয় মাশাআল্লাহ।
জি। এটা একজনের বাড়িতে থাকলে বাড়ি এমনিই বইরা দেবো ভাই।
এমনি ভরে যাবে। এটা হাইট কিন্তু কম, 28 ইঞ্চি হাইট
জি ভাই। জি, হাইটে কম, হাইটে কম। আমার বিডার দেয়, এটা বিট করানো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রত্যেকটা ছাগলই আমার বিডার দিয়ে বিট করানো আছে। এটা ভিডিও ফুটেজ সহ নিবে, কোনো সমস্যা নাই, দেখে নিবে।
বিট করানো জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেয়ার
4টা বাচ্চা হওয়া ছাগলটা কিন্তু আসলে রিয়ার, এটা বললেই হয় না।
রেয়ার, হ্যাঁ এটা পাওয়া যায়
এই ধরনের সুযোগ সুবিধা করিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার দাম ওনলি 22,000 টাকা নিব।
জি, অনেক ওয়েটের ছাগল মাশাআল্লাহ।
জি
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, চারদিক থেকেই সুবিধা আছে।
জি ইনশাল্লাহ দিয়ে দিব। জি
দর্শক অনেকটা সাশ্রয়ের মধ্যে বলবো, কারণ 22,000 টাকা এই ছাগলটা পাওয়া কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুজন ভাই, চমৎকার মা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই। কি ছাগল করতে কি বাচ্চা আসছে, মুখ দেখছেন? এটা আমার বিডারের বাচ্চা, 100%।
জি, এটা তো আপনার 100% বাচ্চা আসছে, প্রায় 100% কাছাকাছি বাচ্চা, 90+ নাবি এবং পাঁচটা ভাই আসছে অসাধারণ কিন্তু।
মাত্র 5 দিনের বাচ্চা। ওই যে দেখেন না বি পড়ে নাই, পাড়া বাচ্চা একের।
মায়ের সাথে কিন্তু বাচ্চা কোনোভাবে মিল হচ্ছে না।
মায়ের মুখ আর বাচ্চার মুখ দেখেন একবারে একবার 100 বাচ্চা।
হ্যাঁ একদম 100-এর কাছাকাছি। তোতা পাঠা দেওয়ার কারণে তোতা বাচ্চা আসছে।
জি জি। বাচ্চারা 3 মাস পরে আপনার দাম আসবে মিনিমাম 30-35।
ফেসটা একদম শর্ট মাশাআল্লাহ।
জি।
বাচ্চার বয়স চলছে মাশাআল্লাহ।
5 দিন, 2 দাঁত, ফার্স্ট টাইমের বাচ্চা একটা।
মায়ের বয়সটা কেমন এখন? ফার্স্ট টাইমের বাচ্চা একটা মাশাআল্লাহ। হাইট আছে 29 ইঞ্চি হাইট।
জি জি ভাই, এই তো ধরেন না এত সময় লাগে না আমার এখানে, আসলে মেডিকেল সায়েন্স ইউজ করি তো, মানে বেশি সময় লাগে না, সর্বোচ্চ 40 দিন, সর্বোচ্চ 40 দিন।
এখন হিট আসতে কিছুদিন সময় লাগবে, দুই মাসের মতো সময় নেয় অবশ্য। জি জি জি, বেশি সময় লাগে না, 40 দিনের মধ্যে চলে আসে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে ডাবল হাড্ডি ছাগল কিন্তু, বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য কিন্তু কিচ্ছু হয়নি, কিন্তু স্বাস্থ্য নষ্ট নেই।
জি না, স্বাস্থ্য নষ্ট নেই, আবার প্রেগনেন্ট।
তবে যে কেউ বলবে যে আবার মনে হয় প্রেগনেন্ট আছে, পেটটা কিন্তু অনেক বড়, 2-3টা বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, দুটো সর্বনিম্ন আসবে, এরপরে আসবে ইনশাল্লাহ।
জি জি জি, দুইটা তো আসবেই।
এই সেটটার দাম কেমন আসবে?
এই বাচ্চাটা যদি বড় হয় একটা কামারের পারফেক্ট একটা বিডার হবে ভাই।
জি, বিডার হবে। জি
এই বিষয়টা আসলে একটু দেখতে হবে আর কি।
জি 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 জি, বিডার যদি কেউ রাখে পারফেক্ট একটা বিডার হবে।
তো বেশি একটা দাম চাবো না, ওনলি 30,000 একের বিডার। এই 5 দেখেন এখনই বাইরে গেছে, পাটি বাইরে গেছে।
জি জি, এবং এই যে আপনার গলায় কিন্তু ভাঁজ ভাঁজ, কিন্তু ভাঁজ ভাঁজ ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
আর মুখটা একদম শর্ট পিস, মুখটা একদম শর্ট পিস। ইনশাল্লাহ দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চার একটি সেট চাচ্ছেন, পাঠার বাচ্চা সহ মা পাচ্ছেন মাত্র 30,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন। সুজন ভাই, পরবর্তী দর্শক দেখে আর একটা অসাধারণ ফিটনেসের সুপার ছাগল ভাই, মানে শিরোহিত তার ক্রস ফিটনেস ভাই মাশাআল্লাহ, ডাবল হাড্ডি ছাগল।
জি ভাই, জি ভাই, এটা শিরোহী তুতার ক্রস। জি জি ভাই, এটা দুই দাঁত ছিল, এখন মনে হয় নতুন চার দাঁত।
এটা বয়সটা কেমন চলছে?
হ্যাঁ, নতুন চার দাঁত।
30 ইঞ্চির কাছাকাছি হাইট, তবে কান যে পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ, এবং সিনার ধরন ফিটনেস কিন্তু পুরো খাসির মতো মাশাআল্লাহ।
জি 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 জি, pregnant, জি জি জি, ফার্স্ট টাইম।
First time pregnant, pregnant আছে, প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা রিসেন্ট দেওয়া হয়েছে মাসেক খানি আর কি।
মাসখানে হয়েছে।
জি, 100%।
আপনার পাটা তো 100% তোতাপুরী মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটা 17,000। আমার কথা হচ্ছে আসলে ছাগল পালক, সবাই ছাগল পালক, জানুক বুঝুক।
জি সেটাই সেটাই। জি, লেজ থেকে শুরু করে এই ছাগলটা মাথা থেকে যদি বলি একদম লেজ পর্যন্ত অসাধারণ সুন্দর।
জি জি জি, ইনশাল্লাহ দিয়ে দিব।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরী ক্রসের ছাগলটি চাচ্ছেন, এক মাস হলো পাঠা দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সুজন ভাই, আর একটা সুপার ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এই যে কানটা কিন্তু অনেক প্রসার ভাই, বিটল ক্রস, এই যে ফিটনেস ভাই, ডাবল হাড্ডি ছাগল।
জি ভাই, বিটলের ক্রস। জি,
তেল দিচ্ছেন নাকি এটাতে?
না তেল দিই নাই ভাই, এরকমই।
তেল দেন নাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম হাতও কিন্তু পিছলে যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি প্রেগনেন্ট আছে ভাই এখন?
জি ভাই, জি জি জি, নতুন দুই জাত।
যার কারণে মনে হয় এরকম চিকচিক করছে। বয়সটা কেমন চলছে? নতুন দুই দাঁত, ফার্স্ট time pregnant।
জি, First time pregnant.
বাচ্চা প্যাটার্ন নড়াচড়া করছে মনে হয়। 29 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি ভাই, মাত্র 14,000।
এর দামটা কেমন আসবে ভাই?
আপনার দর্শকের নিয়ে পালক শিখুক।
<laughs> অনেকটা সাশ্রয়ের মধ্যে।
জি জি
তো ছাগলটা কিন্তু অনেক বড় হবে, অনেকে মনে করতে হয়তো বড় হওয়া শেষ, নিঃসন্দেহে অনেক বড় হবে এবং এত চমৎকার ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, ইনশাল্লাহ দিয়ে দিব।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল ক্রসের সুপার ছাগলটি চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি না হলেও পেট কিন্তু ভারী হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, নিঃসন্দেহে বাচ্চা আসবে।
কনসেপ্ট মিস করার সুযোগ নাই আমার এখানে, সোজা কথা একটাই।
জি মাশাআল্লাহ। জি, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সুজন ভাই, পরবর্তী দর্শকের থাকে আপনার প্রত্যেকটা ছাগল দেখে কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, প্রত্যেকটা ছাগল যথেষ্ট হেলদি এবং আপনার সুস্থ সবল মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই,
এটার মূল কারণটা কি?
এটার মূল কারণটা হচ্ছে আমার এখানে খাবারের কোনো কষ্ট নাই, অভাব নাই।
জি
ওই যে খড়কাটা মেশিন আছে আমার এখানে, নিজের ঘাস আছে, নিবিয়ারের ঘাস আছে।
জি জি জি। এবং আমি ম্যাক্সিমাম জায়গা দেখছি কিন্তু ছাগল পেশাব করছে হলুদ, এতগুলো ছাগল একটা আমি পেশাব হলুদ কিন্তু দেখিনি, সব সাদা পরিষ্কার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার এখানে প্রত্যেকবারই দুপুরবেলা স্যালাইন দেওয়া হয়।
এটা কোন জাতের ভাই?
বিটলের ক্রস।
বিটল ক্রস, গায়ে হাত দিতে দিচ্ছে না, প্রেগনেন্ট আছে সম্ভবত, দিচ্ছে না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
বয়সটা কেমন চলছে এটার?
চার দাঁত।
4 দাঁত, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি জি, এটা ভাই শিওর দিব, এক মাস প্লাস হয়েছে, তারপর আমি শিওর দিব এটা প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট, এটা মিস করবে না মাশাআল্লাহ, আপনি একটা তো মিস করবে না মাশাআল্লাহ।
জি জি না, জি না,
এই যে কান টান কিন্তু ওষার, বিটলের ম্যাক্সিমাম পার্সেন্ট আছে ছাগলটাতে, ছাগলের মধ্যে মাশাআল্লাহ।
জি জি জি, পার্সেন্ট আছে।
এটার দামটা কেমন আসবে ভাই?
অনলি 13,000। আসলেও ছাগল যারা পালে তারা এমনিতে লোক ভালো হয়, ছাগলের প্রতি যাদের ভালোবাসা আছে এরা আসলে অত্যন্ত ভালো মানুষ হয়।
জি জি, আসল মানুষ ভালো হয়। জি
আমি চাই যে আপনার দর্শকে চাহিদা পূর্ণ হোক।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের সুপার ছাগলটি চাচ্ছেন, আমি বলবো এই ছাগলটা আপনার ক্যারিং খরচ বিকাশ খরচ যদি দিয়ে দেয় তার টিকবে মাত্র 10,000 টাকা।
একটা গাভিন আছে।
তারপরে প্রেগনেন্ট আছে।
জি
সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সুজন ভাই, অসাধারণ ফিটনেসের মানে পাহাড়ের মতো বিশাল ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, তুতার ক্রস।
এই ছাগলটা কিন্তু অনেক লম্বা একটা ছাগল ভাই।
জি ভাই, নতুন আর দাঁত।
ভাই বয়সটা কেমন চলছে এটার? নতুন 8 দাঁত, অর্থাৎ 3বার বাচ্চা দিয়েছে,
জি জি
মাত্রই ব্রিডিং হলো।
জি ভাই, জি ভাই, অনেক লম্বা, অনেক।
31 ইঞ্চি হাইট ভাই। তবে ছাগলটা এদিকে কিন্তু অনেক লম্বা একটা ছাগল, এটা 49 ইঞ্চি লম্বাই আছে, কিন্তু দুধ শুকিয়ে গেছে কিন্তু।
এটা বাচ্চা আসে ভাই, অনেক দুধ শুকিয়ে গেছে, বাচ্চা হয়েছে অনেক দেরি হয়েছে তো এই জন্য দুধ শুকিয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম ভাই একদম ওনলি ভাই 17,000।
ডাবল হার্ডির ছাগল, এই ছাগলটা শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলেও এর স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চা আসবে এখন অসাধারণ সব বাচ্চা আসবে।
জি ভাই,
আর যে বিডারটা দিয়েছেন এখন মাশাআল্লাহ, ওইটা তো বাচ্চা সুপার সব বাচ্চা আসবে।
জি, বাচ্চা ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন,
এটা ভাই আসলে দানবের মতো ছাগল, এটা ক্যারিং খরচ বিকাশ খরচ কোনোটাই দিব না আমি। এটা একটা বক্স নিতে হইব ভাই।
পুরো একটা বক্স দিতে হবে। এই ছাগলটা পাওয়া আমি মনে করছি অনেকটা ভাগ্যের ব্যাপার ভাই, কারণ এতটা সাশ্রয়ের মধ্যে এত বড় একটা ছাগল পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার।
জি জি
তোতাপুরী জাতের সুপার ছাগল নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুজন ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
জি জি ভাই, এটা তুতার ক্রস, এটা হলো বিটলের ক্রস।
চমৎকার দুটো বাচ্চা ভাই, এটা বিটল ক্রস, এটা তোতার ক্রস, দুটো কিন্তু অসাধারণ ভাই, এবং ডাবল হার্ডির বাচ্চা দুটাই মাশাআল্লাহ, এবং পঞ্চের মতো।
জি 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 ভাই, দেখেন ওই যে খাবার দাবার কেমনে খাইছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, একদম প্রচুর খাওয়া খেয়ে কিন্তু একদম ট্যাপট্যাপ হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি
এই ছাগলটা অনেক বাড়বে, ফিটনেস অসাধারণ, যে পাঁচটা কান পাঁচ ফিটনেস খুবই সুন্দর।
জি,
এই দুটো বাচ্চা বয়সটা কেমন চলছে ভাই?
3 মাস।
3 মাসের বাচ্চা।
জি
যেহেতু বাচ্চা হাইট কম আছে, 22 ইঞ্চি করে হাইট আছে, 22-23, ওটা 23 ইঞ্চি আছে।
জি, এটা একটু বেশি হবে, এটা একটু বেশি হবে।
এই দুটো একসাথে দাম কেমন আসবে?
ওনলি 16,000 টাকা দিয়ে দেবো আমি।
ক্যারিং খরচ বিকাশ খরচ এটার দিয়ে দেবেন?
জি জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল এবং তোতাপুরি ক্রসের দুটি বাচ্চা যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুজন ভাই, অসাধারণ ফিটনেসের প্রায় আপনার সমান কিন্তু একটা বিডার ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ভাই এটা আমার খামারের বাচ্চা।
এই যে এটা খামারের বাচ্চা এবং খামারের বিডার, এই যে গলা কম্বল, বিডারের আসলে একটা পাঠার যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার সব আছে।
হ্যাঁ জি জি, মানে যা থাকা প্রয়োজন সব আছে।
এই যে গলা কম্বল, কান, পাঁচটা ভাই মাশাআল্লাহ অসাধারণ ফিটনেস, ডাবল হাড্ডির।
জি জি জি, বয়সটা ভাই মাত্র 2 দাঁত হয়েছে, মাত্র 2 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? মাত্র, এটা তো আরো অনেক বড় হবে ভাই,
এই যে এই যে এই যে দাঁত দেন, মাত্র 2 দাঁত। এই জি, একবারে নতুন 2 দাঁত।
একদম চকচকা, দুই দাঁত একদম চকচকা ভাই, নতুন, একদম নতুন দুই দাঁত মাশাআল্লাহ। এখন 35-এর কাছাকাছি হাইট আছে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, ওর বাবা
এই যে অনেক সফট, অনেক সফট মাশাআল্লাহ।
একদম লুজ, একদম লুজ।
এই যে একদম এখান পর্যন্ত সিনা একদম বিশাল, এই যে পাথর, বিডার ভালো না হয় সেখানে কিন্তু ভালো কিছু আসবে না।
আর সিনা দেখেন, সিনা এই যে একবারে বাঘ বাঘ না আশা করা যায় না।
বিডার দেখতে হবে কালার, কালারটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা পার্ট বিডারের।
জি সেই
এবং এই যে পাঁচটা গলা কম্বল আছে কিনা, কানটা কেমন,
কালার পাঁচ একটা খামারের মেন কোডই হচ্ছে বিডার, তার উপর নির্ভর করবে খামারটা, বাচ্চা কীরকম আসবে, দাম কীরকম হবে, এটার উপর নির্ভর করবে।
বিডার খামারটা মাশাআল্লাহ। জি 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 নির্ভর করবে। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা আসলে ভাই আমি বলতে চাচ্ছি না, এটা হাতে থাকবে, যে আলোচনায় থাকবে এটা।
একটু আলোচনা, একটু আলোচনা।
জি জি না, একদম ওই ছাগলগুলা যে রিজনেবল দিছি এটাও রিজনেবল থাকবে।
তবে দাম কি আহামরি হবে? জি জি একটু, হ্যাঁ ওরকম থাকবে।
যদি এটা আসলে শখের জিনিস ভাই।
জি, যারা পাঠাটি সংগ্রহ করতে চাচ্ছেন ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন, এখানেও এসে নিতে পারেন। আর একটা দেখার মতো বিডার ভাই,
জি ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস মাশাআল্লাহ।
জি ভাই,
এরকম ঘাড়ে যে ঘোড়ার মতো কেশর আছে, কান পাঁচ ফিটনেস অসাধারণ।
জি জি
ক্রসের তো ক্রসের হলে খুব চমৎকার পারছেন ভাই।
জি
গলা কম্বল, কান পাঁচ ফিটনেস অসাধারণ, বিডিং মাশাআল্লাহ এখন অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ।
জি অ্যাক্টিভ আছে, এখনও অ্যাক্টিভ আছে। জি, ফাটা দুইটা দুইটা বিরাট আলোচনায় থাকবে।
এটা দামটা কেমন আসবে? আলোচনায় থাকলো মাশাআল্লাহ, তবে অনেকটা সুন্দর আর কি।
জি, খামারে লাগে নিলে নিতে পারবে, বলির লাগে নিলে নিতে পারবে আর কি।
জি জি, এটা হাইট আছে 35 ইঞ্চি।
জি, এই যে দেখুন ছয় দাঁতি, ছয় দাঁতি, ছয় দাঁতি।
জি একদম আছে, হ্যাঁ 6 দাঁতে মাশাআল্লাহ, ফিটনেস মাশাআল্লাহ।
এটা আমার প্রথমতে আমার প্রতিবেদন মনে হয় 5-6টা প্রতিবেদন হয়েছে, এটা প্রথমতে এই বিড়াটা।
জি জি, প্রথম থেকে ছিল, এখনও আছে, আছে, অর্থাৎ খামারের বিডার মাশাআল্লাহ।
জি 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 জি
তবে দামটা থাকছে আলোচনায়, দামটা আলোচনা থাকলো।
জি আলোচনায় থাকবে। ছাগলগুলা যে রিজনেবল প্রাইসে দিছি এরকমই থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম প্রাইজই থাকবে মাশাআল্লাহ।
জি, এরকমই থাকবে প্রাইস।
বিডার আছেন বিশেষ করে আপনার বিটল হরিয়ানা মিক্সের বিডারটি কিন্তু আপনার হরিয়ানার সাথেও ব্যবহার করতে পারবেন, আবার আপনার বিটলের সাথে ব্যবহার করতে পারবেন।
জি
বিশেষ করে যারা ক্রসের ছাগল নিয়ে খামার করেছেন তাদের জন্য সুপার বিডারটি হাইট আছে 35 ইঞ্চি, অনেক বড় একটা বিডার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দামটা আলোচনা থাকলে একটু আলোচনা করে দামটা কথা বলে মিটিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুজন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই। ভাই আসলে
সেই সাথে আপনার এই ছাগলের খামার উত্তর সফলতা কামনা করছি ইনশাআল্লাহ।
বিষয়টা হচ্ছে আপনারা যে কষ্ট করে আসছেন এজন্য আমি অসংখ্য অসংখ্য আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের সুজন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।